দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের মতো আজও নতুন একটি লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেক সুন্দর একটি পরিবেশের মাঝখানে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আসলেই মনটা অনেকটাই ভালো হয়ে গেল এই প্রাকৃতিক পরিবেশটি দেখে। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি পিছনের ক্যামেরায়, আপনারা দেখুন অনেক সুন্দর একটি আকাশ এবং কি ধান আবাদি ফসলের মাঠ। এই যেখানে দেখতে পাচ্ছেন ধানগুলো পেকে গিয়েছে। এই যে দেখেন সোনালী ধান হলুদে আচ্ছন্নিত হয়েছে। অনেক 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 সুন্দর দেখা যাচ্ছে। এবং কি আকাশটি দেখুন আজকে লক্ষ্য করে, অনেক সুন্দর একটি আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছেন আপনারা। আর লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এবং কি এই গ্রামীণ মেঠোপথ ধরেই এই যে দেখেন গরু নিয়ে যাওয়া হচ্ছে। কাকা গরু কি রাইখা নিয়ে আসলেন?
হ্যাঁ, রাইখা নিয়ে আস।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কাকা তিনি গরু নিয়ে মাঠে গিয়েছিলেন, গরুকে খাবার খাইয়ে তিনি এখন বাইরের দিকে রওনা দিয়েছেন। এবং কি অনেক সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয়েছে। যে যেখান থেকে দেখে থাকুন আমাদের লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদেরকে। আর অনেক সুন্দর একটি আকাশ দেখতে পাচ্ছেন আপনারা। এবং কি এই ফসলি মাঠের পাশ দিয়েই এই যে সুন্দর একটি খাল, খাল বলেই থাকে। এবং কি এই যে খালের দুই পাশেই ধান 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 আবাদ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশেও ধান, হাজার হাজার হেক্টর ধান উৎপাদন করা হয়েছে। এবং কি এই যে যদি আমি একটু দেখাই, বাম পাশে আপনারা দেখতে পারবেন, এই বাম পাশেও ধান রোপণ করা হয়েছে।
এবং কি এই যে এখানে যে তিনজন লোক আছেন, এবং কি এই যে আমার বড় ভাই শাহিনুর রহমান ভাই, এবং কি এই যে ড্রাইভার, আমাদের যে ড্রাইভার, এই ড্রাইভারটি হচ্ছে আমার কাকা।
ড্রাইভার বুঝতেছ না, পাগলা যদি কয় বলে বোঝাটা নেও তাহলে ঝামেলা শেষ।
বোঝা গাড়িতে করে নিয়ে যাম দরকার হলে, সমস্যা আছে এত কথা। ওকে ইউটিউবে ইউটিউবে লাইভে আছি ভাই, পঁয়তাল্লিশ জন লাইভে সরাসরি দেখতেছি, ঠিক আছে?
আমাদের কি হাঁটাই নিবা?
আপনারা দেখতে এই যে দেখেন আমাদের এটা বড় ভাই, ভাই ধান ধান কাটালে নাচ, এদিকে দাঁড়ান আপনি,
ও বেড়া গরু ই করবো,
না এমনি করে না,
সারাদিন লাইভ করতে করতে ধানটা পেরেশান হয়ে গেছে, হয়রানি হয়েছে ধান কাটা লাইভ করতে করতে, ঠিক আছে?
মানে কি ধান ধান কাটার লাইভ করতে করতে নাকি? ও আচ্ছা, মানে খাওয়া দাওয়া হয়েছে নাকি খাওয়া দাওয়া হয় নাই?
কয়জনের লাইভ পরিবেশন, খাওয়া দাওয়া হয়েছে, পান্তা পানি খাইছি।
তাই না?
এখন চলো, কাজে ব্যস্ত আছি তো।
আর একটু বার দেন, আর পাঁচটা মিনিট সময় দেন আমারে।
নিবে আমি জানি তো, তুমি এটা নিবে।
হ্যাঁ পাঁচটা মিনিট সময় দেন, যান। ও ওটা গিরার উপরে করে নিয়ে যান যাবো না,
আসলে ওটা ফালতু লোক। হ্যাঁ স্যার, আমি বাড়ি যাবো।
আপনি বাইরে যাবেন, আমরা বাইরে যাব না। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর করে। আচ্ছা আপনি চালান না গাড়িটা। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশের মাঝে আজকে আপনাদের সরাসরি লাইভে চলে এসেছি আমি। আর লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কি না অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে আপনারা একটু জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি। জাহিদ এদিকের নাম কি? হ্যাঁ হ্যাঁ ভাইয়া। এবং জমির দাম কত আমি আপনাকে জানানোর চেষ্টা করছি ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আসলে আমরা যে জায়গাটিতে আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার, এটি হচ্ছে ধামসর গ্রাম। এই গ্রামে জায়গা জমির দাম।
ধরি নিয়ে
হ্যাঁ তাই একটু দাঁড়ান, কই যাইতেছেন?
কিছু লাইভ করবো, ভিডিও করবো।
কই যাইতেছেন আপনি?
দিতেছি, ধান দিতেছি।
চয় কি কি আনতে যাইতেছেন? ধান।
হ্যাঁ,
ও, কত বিঘা উৎপাদন করেছেন?
আমার তো ডিপের শেয়ার, ডিপে আমাকে ছশো বিঘা জমি।
তাই?
হ্যাঁ, নয় শেয়ার, নয় নয় শেয়ার, নয় নয়।
এদিকে একটু ঘোরেন। ও, নয়টা শেয়ার।
হ্যাঁ
আচ্ছা, মানে এই যে আমরা যে যে জায়গা জমিগুলো দেখতে পাচ্ছি, এই আশেপাশের জায়গাগুলির দাম কিরকম আপনার?
হ্যাঁ। দাম এখন বাজার তো এক সময় এক রকমের হয়, এবছর মনে হয় বিশ পঁচিশ
হ্যাঁ, বিশ পঁচিশ, মানে এটা কি ডিসিম?
ডিসিমেল ডিসিমেল
ও আচ্ছা, এই জায়গায় কি কোনো মানে জায়গা জমি বিক্রি করার মতন কোনো লোক আছে? না বিক্রি করার মতন নাই?
বিক্রি করার মতন লোক তো কিছুদিন আগে আসিল, আর বর্তমানে মনে হয় নাই। ওই যে বাইরের কিছু লোক আছে, আমার কতটা জমি ওই সাইলাবাড়ি, বেরকাবাড়ি, গুইনা জানি, কাপসাল, মেরকুটে, তারাই মাঝে মধ্যে আসছে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর পাঁচ পাই, ছয় পাই, সাত পাই দাগও এক আছে আমার স্কিমে।
এক জায়গায়
আচ্ছা, এই যে যে জমিগুলো, এই এই জমিগুলোতে কি কি ফসল উৎপাদন হয়?
সর্ষে আর হলো ধান,
ধান ভুট্টা।
সরিষার ধান আর ভুট্টাও বোনা যায়।
বইটা মানে বইটা, হ্যাঁ বইটা মানে হ্যাঁ পানি খায়।
বর্ষায় কি এখানে পানি থাকে? পানি থাকে ভরপুর।
হ্যাঁ
ও আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো আমি খুব ব্যস্ত আছি, ঘোড়ার গাড়িতে ধানের বস্তা।
তা আপনি আপনার কাজে যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, যান। ঘুরে গেলে যাবো না?
হ্যাঁ, ওই যে আঙ্গুর ঘোড়ার গাড়ি আসতেছে, ওই গাড়িতে উঠে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যান।
বস্তা।
ভাই, আর আর একটু সময়।
ও যে ইয়ে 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 নিয়ে আসো।
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, যাবো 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 যাবো, এই যে দশ মিনিট পনেরো মিনিট
আমি যাই, তুমি থাকো, আমি যাই, সমস্যা নেই, আমি যাই, কারণ
ইয়ার প্রকৃতি এইটা হয়েছে কি, আকাশের অবস্থাটা দেখছেন না?
চলে যাবো, যান। আর দুই মিনিট, আর দুইটা মিনিট, দুইটা মিনিট যান, আর দুইটা মিনিট। ওই যে ওই যে দেন, সাত সাত মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড হয়েছে।
যে আছে
যাও যাও, পরে দুই মিনিট
ঠিক আছে,
না, পাঁচ সাত মিনিট করে
আমার গোসল করবো না, বুঝো না,
আর আর দুইটা মিনিট ভাই।
ওরে নটকা ওই ফেলে ধরো, ওই ফেলে ধরো।
হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি বিদেশে কোন কোন রাষ্ট্রে থাকেন একটু কমেন্টের মাধ্যমে একটু জানাবেন।
বেশি মালদারে থাকি।
মানে কোথা থেকে আপনি দেখছেন লাইভটি, আর লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা ভাই একটু কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
আমি এমনি পারি না,
আর যারা আমাদের লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দৈনিক মানিকগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
তুমি না গেলে আমার একটু সময় দরকার।
আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে এসেছি আমাদের এই চ্যানেলটি।
ধর সে বাজার
যেভাবে আপনারা পাশে ছিলেন, পাশে থাকবেন এটাই আশা করি।
আমার আমার বাড়ি প্রবেশ করতে হবে, বাড়ি গোসল করে তারপর বাজার।
আপনাদের ভালোবাসা পেলে হয়তোবা একদিন সফলতার মুখ দেখব।
পাগলা মানে নিয়ে এসে পাগলা রে করে এটা নিয়ে আসছিলাম, সেটাই গেছে, আমার অসুবিধা নেই। আমি আসলে বলি তুই কয়গুলো তারা নিয়ে আসি বাইরে দিতাম বলে না তো তারা পাগলা রে নিয়ে
অনেক সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আকাশটি মেঘাচ্ছন্ন আকাশ।
তুমি কি আছে
এই যে দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
এই আছে।
দেখা যাচ্ছে। এরই মাঝখানে যে আমার তিনজন সফর সঙ্গী হিসেবে আছেন, আমার বড় ভাই, আমার ভাইস্তা সুবেল এবং কি বন্ধু উজ্জ্বল। এদেরকে নিয়েই আমি একটু ঘুরতে এসেছি। আসলে বড় ভাই ক্লান্ত, শাহিনুর রহমান, তিনি দিনভরই ধান কাটিয়েছেন এই চকের মাঝখানে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের লাইভে যুক্ত ছিলেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে লাইভ থেকে বিদায় নেওয়ার চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
পাগলার গাড়ি ই ভালো না, আস্তে দুর্বল।
ওকে, নয় নয় মিনিট আটত্রিশ।